কাউকে তোমার প্রয়োজন, তার মানে এই না যে তুমি তাকে ভালোবাসো। প্রয়োজন আর ভালোবাসা কখনোই এক হতে পারে না। যখন কাউকে তোমার প্রয়োজন হবে, তাকে তোমার ভালোবাসতেই হবে এমন কোনো কথা নেই। তবে কাউকে ভালোবাসলে তার প্রয়োজনীয়তা অনুভব হয় বই কি। কাউকে ভালোবাসলে তুমি হয়তোবা চাইলেও ভালোবাসাটা ছাড়তে পারবে না। সত্যি বলতে কি, ভালোবাসা ছাড়ার কথাটা ঠিক মনেই আসবে না। যদিও হয়তোবা সেটাই তোমার জন্য বেশি প্রয়োজন ছিল। তবে আমরা কেন যেন ভালোবাসা আর প্রয়োজনের পার্থক্যটা করে উঠতে পারি না। তবে প্রয়োজনের প্রয়োজনীয়তা একটা সময় শেষ হয়, তখনই স্পষ্ট হয়ে ওঠে ভালোবাসা আর প্রয়োজনের পার্থক্য। ততদিনে হয়তো অনেক দেরি হয়ে যায়, তখন আর ফেরার রাস্তা থাকে না। একেই হয়তোবা বলে ভুলের মাসুল। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পোড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। ভালো থাকবেন সবাই, আপন মানুষটাকে ভালো রাখবেন। ধন্যবাদ।